আজ আমরা শুনব সবর বা ধৈর্যের এক মর্মান্তিক ঘটনা। শোয়াইব রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বযুগে একজন বাদশাহ ছিল এবং তার উপদেষ্টা এক জাদুকর ছিল। জাদুকর বার্ধক্যে উপনীত হলে বাদশাকে বলল যে আমি বৃদ্ধ হয়ে গেছি, তাই আপনি আমার নিকট একটা বালক পাঠিয়ে দিন, যাতে আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি। বাদশাহ তার কাছে একটি বালক পাঠাতে আরম্ভ করল, যাকে সে জাদু শিক্ষা দিত। তার যাতায়াত পথে এক পাদ্রী বাস করত। যখনই বালকটি জাদুকরের কাছে যেত, তখনই পাদ্রীর নিকটে কিছুক্ষণের জন্য বসত। তার কথা তার ভালো লাগত। ফলে সে যখনই জাদুকরের নিকট যেত, তখনই যাওয়ার সময় সে পাদ্রীর কাছে বসত। যখন সে পাদ্রীর কাছে আসত, জাদুকর তাকে তার বিলম্বের কারণে মারত। ফলে সে পাদ্রীর নিকটে এর অভিযোগ করল। পাদ্রী বলল, যখন তোমার ভয় হবে যে জাদুকর তোমাকে মারধর করবে, তখন তুমি বলবে আমার বাড়ির লোক আমাকে আটকে দিয়েছিল। আর যখন বাড়ির লোকে মারবে বলে আশঙ্কা হবে, তখন তুমি বলবে যে জাদুকর আমাকে আটকে দিয়েছিল। সুতরাং সে এভাবেই দিনপাত করতে থাকল। একদিন বালকটি তার চলার পথে একটি বিরাট হিংস্র জন্তু দেখতে পেল। ওই জন্তুটি লোকের পথ অবরোধ করে রেখেছিল। বালকটি মনে মনে বলল, আজ আমি জানতে পারব যে জাদুকর শ্রেষ্ঠ না পাদ্রী। অতপর সে একটি পাথর নিয়ে বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর বিষয়টি তোমার নিকটে জাদুকরের বিষয় থেকে পছন্দনীয় হয়, তাহলে তুমি এই পাথর দ্বারা এই জন্তুটিকে মেরে ফেলো, যাতে রাস্তা নিরাপদ হয় এবং লোকেরা চলাফেরা করতে পারে। এই দুয়া করে সে জন্তুটাকে পাথর ছুড়ল এবং তাকে হত্যা করে দিল। এরপর লোকেরা চলাফেরা করতে লাগল। বালকটি পাদ্রীর নিকটে এসে ঘটনাটি বর্ণনা করল। পাদ্রী তাকে বলল, বৎস, তুমি আজ আমার চেয়ে উত্তম। তোমার ঈমান ও একিনের ব্যাপার দেখে আমি অনুভব করছি যে শীঘ্রই তোমাকে পরীক্ষায় ফেলা হবে। সুতরাং যখন তুমি পরীক্ষার সম্মুখীন হবে, তখন তুমি আমার রহস্য প্রকাশ করে দিও না।
আর বালকটি আল্লাহর ইচ্ছায় জন্মান্ধত্ব ও কুষ্ঠরোগ ভালো করত এবং অন্যান্য সমস্ত রোগের চিকিৎসা করত। এমতবস্থায় বাদশাহর এক নিকটস্থ জনৈক অন্ধ হয়ে গেল। যখন সে বালকটির কথা শুনল, তখন প্রচুর উপঢৌকন নিয়ে তার কাছে এলো এবং তাকে বলল যে তুমি যদি আমাকে ভালো করতে পারো, তাহলে এ সমস্ত উপঢৌকন তোমার।
সে বলল, আমি তো কাউকে আরোগ্য দিতে পারি না, আল্লাহ তাআলা আরোগ্য দান করে থাকেন। যদি তুমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করব, ফলে তিনি তোমাকে অন্ধত্ব মুক্ত করবেন। সুতরাং সে তার প্রতি ঈমান আনল, ফলে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন। তারপর সে পূর্বেকার অভ্যাস অনুযায়ী বাদশাহর কাছে গিয়ে বসল। বাদশাহ তাকে বলল, কে তোমাকে চোখ ফিরিয়ে দিল? সে বলল, আমার প্রভু। সে বলল, আমি ব্যতীত তোমার অন্য কোনো প্রভু আছে? সে বলল, আমার প্রভু ও আপনার প্রভু হচ্ছেন আল্লাহ। বাদশাহ তাকে বন্দী করল এবং তাকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকল যতক্ষণ পর্যন্ত না সে ওই চিকিৎসকের কথা বলে দিল। অতপর তাকে বাদশাহর নিকটে নিয়ে আসা হল। বাদশাহ তাকে বলল, বৎস, তোমার কৃতিত্ব ওই সীমা পর্যন্ত পৌঁছে গেছে যে তুমি জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে আরোগ্য দান করছ এবং আরও অনেক কিছু করছ। বালকটি বলল, আমি কাউকে আরোগ্য দান করি না, আরোগ্য দানকারী হচ্ছেন একমাত্র মহান আল্লাহ। বাদশাহ তাকেও গ্রেফতার করে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকল যতক্ষণ পর্যন্ত না সে ওই পাদ্রির কথা বলে দিল। অতপর পাদ্রিকেও তার কাছে নিয়ে আসা হল। পাদ্রিকে বলা হল যে তুমি নিজের ধর্ম থেকে ফিরে আসো, কিন্তু সে অস্বীকার করল। ফলে তার মাথার সিঁথিতে করাত রাখা হল। করাতচি তাকে চিরে দ্বিখণ্ডিত করে দিল, এমনকি তার দুই ধার মাটিতে পড়ে গেল। তারপর বাদশাহর নিকটস্থ আত্মীয়কে নিয়ে আসা হল এবং তাকে বলা হল যে তোমার ধর্ম পরিত্যাগ করো, কিন্তু সেও বাদশার কথা প্রত্যাখ্যান করল। ফলে তার মাথার সিঁথিতে করাত রাখা হল, তা দিয়ে তাকেও চিরে দ্বিখণ্ডিত করে দিল, এমনকি তার দুই ধার মাটিতে পড়ে গেল। তারপর বালকটিকে নিয়ে আসা হল। অতপর তাকে বলা হল যে তুমি ধর্ম থেকে ফিরে এসো, কিন্তু সেও অসম্মতি জানাল। সুতরাং বাদশাহ তাকে তার কিছু বিশেষ লোকের হাতে সঁপে দিয়ে বলল যে একে অমুক পাহাড়ে নিয়ে যাও, তার উপরে তাকে আরোহণ করাও। অতপর যখন তোমরা তার চূড়ায় পৌঁছাবে তখন তাকে ধর্মত্যাগের ব্যাপারে জিজ্ঞাসা করো। যদি সে নিজের ধর্ম থেকে ফিরে যায় তাহলে ভালো, নচেত তাকে ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দাও। সুতরাং তারা তাকে নিয়ে পাহাড়ের উপর আরোহণ করল। বালকটি আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমার জন্য তাদের মোকাবিলায় যেভাবেই চাও যথেষ্ট হয়ে যাও। অতপর পাহাড় কেঁপে উঠল এবং তারা সকলেই নিচে পড়ে গেল। বালকটি হেঁটে বাদশাহর কাছে উপস্থিত হল। বাদশাহ তাকে জিজ্ঞাসা করল, তোমার সঙ্গীদের কি হল? বালকটি বলল, আল্লাহ তাআলা তাদের মোকাবিলায় আমার জন্য যথেষ্ট হয়েছেন।
বাদশাহ আবার তাকে তার কিছু বিশেষ লোকের হাতে সঁপে দিয়ে বলল যে, একে নিয়ে তোমরা নৌকায় চড়ো এবং সমুদ্রের মধ্যস্থলে গিয়ে তাকে ধর্মের ব্যাপারে জিজ্ঞাসা করো। যদি সে স্বধর্ম থেকে ফিরে আসে তাহলে ঠিক আছে, নচেব তাকে সমুদ্রে নিক্ষেপ করো। সুতরাং তারা তাকে নিয়ে গেল। অতপর বালকটি নৌকায় চড়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি এদের মোকাবিলায় যেভাবে চাও আমার জন্য যথেষ্ট হয়ে যাও। সুতরাং নৌকা উল্টে গেল এবং তারা সকলে পানিতে ডুবে মারা গেল।
তারপর বালকটি হেঁটে বাদশার কাছে এল। বাদশা বলল, তোমার সঙ্গীদের কি হল? বালকটি বলল, আল্লাহ তাআলা তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হয়ে গেছেন। পুনরায় বালকটি বাদশাকে বলল যে আপনি আমাকে সে পর্যন্ত হত্যা করতে পারবেন না, যে পর্যন্ত না আপনি আমার নির্দেশিত পদ্ধতি অবলম্বন করবেন। বাদশা বলল, তা কি? সে বলল, আপনি একটি মাঠে লোকজন একত্রিত করুন এবং গাছের গুঁড়িতে আমাকে ঝুলিয়ে দিন। অতপর আমার তূর্ণ থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রাখুন। তারপর বলুন, বিসমিল্লাহি রব্বিল গুলাম, অর্থাৎ এই বালকের প্রতিপালক আল্লাহ নামে মারছি। অতপর আমাকে তীর মারুন। এভাবে করলে আপনি আমাকে হত্যা করতে সফল হবেন। সুতরাং বালকটির নির্দেশ অনুযায়ী বাদশাহ একটি মাঠে লোকজন একত্রিত করল এবং গাছের গুঁড়িতে তাকে ঝুলিয়ে দিল। অতপর তার তূর্ণ থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রেখে বলল, বিসমিল্লাহি রব্বিল গুলাম, অর্থাৎ এই বালকের প্রতিপালক আল্লাহ নামে মারছি। অতপর তাকে তীর মারল। তীরটি তার কান ও মাথার মধ্যবর্তী স্থানে লাগল, আর এতে বালকটি মারা গেল। অতপর লোকেরা বালকটির অলৌকিকতা দেখে বলল যে, আমরা এ বালকটির প্রভুর উপর ঈমান আনলাম। বাদশার কাছে এসে বলা হল যে আপনি যার ভয় করছিলেন তাই ঘটে গেছে, লোকেরা আল্লাহ প্রতি ঈমান এনেছে। সুতরাং সে পথের দুয়ারে গর্ত খোঁড়ার আদেশ দিল। ফলে তা খোঁড়া হল এবং তাতে আগুন জ্বালানো হল। বাদশাহ আদেশ করল যে বালকটির ধর্ম থেকে না ফিরবে তাকে এই আগুনে নিক্ষেপ করো। তারা তাই করল। শেষ পর্যন্ত একটি স্ত্রীলোক এল, তার সঙ্গে তার একটি শিশু ছিল। সে তাতে পতিত হতে সংকোচ বোধ করলে তার কোলের বালকটি বলল, আম্মা, তুমি সবর করো, কেননা তুমি সত্যের উপরে আছো। রেফারেন্স মুসলিম তিন হাজার পাঁচ, তিরমিজি তিন হাজার তিনশো চল্লিশ, আহমাদ তেইশ হাজার চারশো তেরো। জাজাক আল্লাহু খাইরান।